ক্যালেন্ডারের নির্ধারিত তারিখ অনুযায়ী শীতকালীন ছুটি, ব্রাকসুর ভোট গ্রহণের তারিখ পরিবর্তন, এ নিয়ে আন্দোলনমুখর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দুপুরে ক্যাম্পাসে প্রশাসনিক ভবনের সামনে শিবির সমর্থিত শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে শীতকালীন ছুটির আগেই ব্রাকসুর ভোট চেয়ে তারিখ পরিবর্তনের দাবি তোলেন। বন্ধ ক্যাম্পাসে শিক্ষার্থীদের অনুপস্থিতিতে ভোটের আয়োজন করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এদিকে ব্রাকসু ভোটের কারণে ডিসেম্বরের শেষার্ধে ছুটি পিছিয়ে জানুয়ারিতে নিয়েছে বেরোবি প্রশাসন। এতে আপত্তি তুলেছে ছাত্রদল সহ শিক্ষার্থীদের আরেক অংশ। দুপুরে তারা আন্দোলন করে নির্ধারিত তারিখে ছুটি বহাল রেখে ক্যাম্পাস খোলার পর ভোট গ্রহণের দাবি জানান।
আপনারা জানেন বেরোবি শিক্ষার্থীরা এখন একটা দোদুল্যমান অবস্থায়। ভাই শুরু করব। ব্রাকসু নির্বাচন আসলে কি ওনারা খুব উৎসবমুখর এবং পূর্ণ অংশগ্রহণমূলকভাবে আয়োজন করবেন কি না, ওনাদের এরকম সৎ ইচ্ছা আছে কি না, আমরা এটা নিয়ে প্রশ্ন তুলি।
ডিসেম্বরের মধ্যেই হলে সমস্যা নেই, কিন্তু শীতকালে শীতকালীন ছুটির আগে আমাদের ব্রাকসু নির্বাচনটা চাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.